আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমাদের যাদের সিম বন্ধ হয়ে গেছে, তো সিমটা হতে পারে আমাদের গুরুত্বপূর্ণ একটি সিম, দেখা গেছে আমাদের ঘরে পড়ে আছে, আমাদের এই সিমটা দিয়ে বিভিন্ন অ্যাকাউন্ট খোলা আছে বা হোয়াটসঅ্যাপ, ইমো বা ফেসবুক আইডির মতো আইডি খোলা আছে। তো এই জন্য কিন্তু হোয়াটসঅ্যাপ এই আপনার সরি আমাদের সিমটা খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখা গেছে এই সিমটা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিভাবে ফিরে পাবেন? অবশ্যই ফিরে পেতে পারেন, ঠিক আছে। দেখা গেছে বিটিআরসির নিয়ম অনুযায়ী আপনার চারশো পঞ্চাশ দিন যদি সিমটা বন্ধ থাকে সেক্ষেত্রে আরও এক মাস কিন্তু তারা সময় দিয়ে থাকে গ্রাহকের সুবিধার্থে ব্যবহারের জন্য। আপনার টোটালে চারশো আশি দিন কিন্তু সিমটা যদি বন্ধ থাকে, চারশো আশি দিনের পরে যদি আপনার সিমটা না তোলেন সেক্ষেত্রে কিন্তু এই সিমটা বন্ধ হয়ে যেতে পারে, ঠিক আছে। অবশ্যই বন্ধ হয়ে যাবে। টোটালে পনেরো মাস, পনেরো মাস যদি আপনার সিমটা পনেরো মাসের মধ্যে যদি আপনি সিমটা ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু সিমটা বন্ধ হয়ে যেতে পারে। আর এবং কি আরেকটা কারণ আছে যে অনেক দিন যাবত রিচার্জ না করলেও কি কিন্তু সিমটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো দেখা গেছে তো এগুলো পনেরো মাসের মধ্যে যদি আপনি সিমটা ব্যবহার করেন সেক্ষেত্রে তো সিমটা সচল থাকবে, তারপরে কিন্তু সিমটা অবশ্যই তারা রিসাইকেল করে অন্য জায়গায় বিক্রি করার প্রস্তুতি নিয়ে থাকে, ঠিক আছে। তো দেখা গেছে আপনার যদি সিমটা অন্য জায়গায় বিক্রি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই সিমটা কিন্তু আপনার নিজের নামে আর করতে পারবেন না। তো কিভাবে জানবেন যে সিমটা অন্য জায়গায় বিক্রি হয়েছে কিনা, বন্ধ হয়ে আপনি জানেন যে বন্ধ হয়ে গেছে সিমটা, অন্য জায়গায় বিক্রি হয়েছে কিনা বা কি আপনার সিমটা আছে কিনা, আপনার নামে করতে পারবেন কিনা, কিভাবে সেটা জানবেন? সেটা জানার জন্য আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হবে। ধরুন এক্সাম্পল আমি আপনার এয়ারটেল সিম, তো এয়ারটেল সিম কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নেবেন কিভাবে তাদের সাথে কানেক্ট করতে হবে, কথা বলতে হয় কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে। তো আপনাকে অবশ্যই ইনফরমেশন দিতে হবে কি, এক্সাম্পল আপনি এয়ারটেল সিম বন্ধ হয়ে গেছে, আরেকটা এয়ারটেল সিম দিয়ে কিন্তু আপনি কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হবে, তাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে। যেমন আপনার সিম নাম্বারটা অবশ্যই লাগবে, আপনার তো যাচাই করতে হবে সিমটা অন্য জায়গায় বিক্রি হয়েছে কিনা, সিম নাম্বারটা অবশ্যই লাগবে, সিম নাম্বারটা বলবেন এবং কি আপনার ইনফরমেশন নিবে, আপনার এনআইডি কার্ড নাম্বার নিবে এবং কি আপনার জন্ম তারিখ জিজ্ঞাসা করবে বা বাবার নাম জিজ্ঞাসা করবে। অবশ্যই অবশ্যই জন্ম তারিখটা জিজ্ঞাসা করবে, এনআইডি এবং বাবার নাম আর সিমের নাম্বারটা, ঠিক আছে। এগুলো ইনফরমেশন দিলে আপনাকে তারা বলবে সিমটা কি অন্য জায়গায় বিক্রি হয়েছে কিনা বা কি আপনার নামে করতে পারবেন কিনা, ঠিক আছে। তো যদি অন্য জায়গায় বিক্রি হয়ে থাকে অবশ্যই এই জন্য দুঃখিত, আপনি সিমটা তুলতে পারবেন না। যদি অন্য জায়গায় বিক্রি না হয়ে থাকে অবশ্যই সিমটা কিন্তু আপনি নিজের নামে করে নিতে পারবেন। হ্যাঁ, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে সিমটা কিভাবে আপনি তুলতে পারবেন বা কিভাবে আপনার কি করতে হবে বা কি ইনফরমেশন লাগবে, ঠিক আছে। তো ভিডিওটি অবশ্যই আশা করি হেল্পফুল হবে, আপনাকে ইনফরমেশনটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর একটি লাইক মাস্ট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।